আমি মোহাম্মদ শাহ জালাল পান কবিরাজ একা সম্ভব না, আপনাদের সহযোগিতা চাই এবং আপনারা আমাদের সাথে একসাথে আমরা ছোট বড় সবাই মিলেমিশে আমরা একটা রশুনিয়া ইউনিয়নকে সমাজ করার জন্য বা গড়ে তোলার জন্য আমরা একটা আধুনিক রশুনিয়া চাই। আমরা যদি মাদক বন্ধ করতে পারি, মাদক একজন মানুষকে মৃত্যুর সাথে ঠেলে দেয়। আসুন ভাই, আমাদের সিরাজদিখান থানার প্রশাসন এবং আইন কর্মকর্তাকে সহযোগিতা করি। আমরা যদি সিরাজদিখান থানার যদি ওসি সাহেবকে বা সেকেন্ড অফিসারকে বা এসপি সাহেবকে আমরা যদি সহযোগ না করি, কিন্তু তারা কিন্তু একা প্রশাসন হচ্ছে আমাদের বন্ধু, আমরাও তাদের বন্ধু। আইন সবার জন্য, যে হোক, আমি হোক, যে হোক, অপরাধী যে হোক, অপরাধীর শাস্তি হবে। আসুন যুবক ভাইয়েরা, যুবক ভাইয়েরা, সবাই মিলেমিশে আমরা মাদক ছেড়ে আমরা সৎ পথে চলার ব্যবস্থা করি। এক ভাইকে আরেক ভাইকে বুঝাই, ভাই, এই মাদক ছেড়ে আমরা আসো, আমরা একজন সৎ পথে চলি, সৎ কাজ করি। আমাদের রশুনিয়া সিরাজদিখান ইউনিয়নে মাদক মুক্ত রশুনিয়া চাই, সিরাজদিখান থানা চাই। আমাদের রশুনিয়া ইউনিয়ন আইন প্রশাসনকে আমরা সহযোগিতা করি, মাদকের বিরুদ্ধে প্রতিরোধ করি। এই আমার কথা। আর একটা কথা, আমি রশুনিয়া ইউনিয়নে এই পর্যন্ত 263টা কল দিচ্ছি, 94টা ঘর দিচ্ছি, 1500 লোকের উপরে আমি অপারেশন টাকা দিচ্ছি। ছাত্রছাত্রী খায় এবং ভর্তি এবং বাল্য বিবাহ 34টা এতিম মাইয়া আমি বিয়া দিচ্ছি। আপনারা সবাই জানেন এই বিষয়টা। আমার ব্যক্তিগত টাকা, এখানে কোনো কারো দুর্নীতি টাকা, কোনো হারাম টাকা এখানে নাই, কারণ এটা আমার ব্যক্তিগত টাকা। আমরা যদি সমাজে এইভাবে শিল্পপতি আছে, কুঠিয়াওয়ালা আছে, পয়সাওয়ালা আছে, কিন্তু ভাই মন লাগবে, মন ছাড়া কারো কিছু করা যায় না। আমরা যদি আজকে একটা গরিব মানুষকে বিয়ে দিতে পারে না, বা এই লোকটার আমরা সবাই মিলেমিশে যদি যাই পারি, যাই পারি, তাই দিয়ে এই মেয়েটা যদি আমরা দিয়ে দিতাম, কিন্তু আমাদের আজকে এই অবস্থা হতো না। আসুন, আমাদের রশুনিয়া ইউনিয়নের শিল্পপতি, ব্যবসায়ী সবাই আছেন, সবাই একত্র সাথে একসাথে কাঁধে কাঁধ মিলে আমরা কাজ করি। আসুন ভাই, আমরা মাদক যারা সেবন করে তাদেরকে ডেকে এনে বুঝাই, তাকে তার ব্যবসা বাণিজ্য দেওয়ার জন্য বা কর্ম করার জন্য একটা সুযোগ করে দিই। আজকে আমাদের রসুনিয়া ইউনিয়ন অনেক বড়ওয়ালা, পয়সাওয়ালা আছে, শিল্পপতি আছে, ব্যবসায়ী আছে। আমরা যদি একতা মিল করে আমরা যদি ওই মাদক সেবকের ছেলেটাকে হাতে ধরে এনে আমরা যদি একটা চাকরি দিয়ে দেই বা একটা ব্যবসা দিয়ে দেই ছোটখাটো, সে কিন্তু মাদক ছেড়ে দেবে। আর তাহলে আমরা সমাজে মাদক থেকে আমরা এগিয়ে যেতে পারবো। আমরা সবাই আইন প্রশাসনকে সহযোগিতা করি, আমাদের শিয়ালদহ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সহযোগিতা করি। আসুন আমরা সবাই একসাথে এক মিলে আমরা কাজ করি, হাতে হাত লেগে, তালে তাল মিলে, কাঁধে কাঁধ লেগে, ছোট বড় সবাই মিলে, যুবক ভাইরা মিলে একসাথে এক কাজ মিলে আমরা কাজ করি। আসুন ভাই, আমাদের রসুনিয়া ইউনিয়নটা আমরা আধুনিক করে উঠানোর জন্য চেষ্টা করি। আসুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মোহাম্মদ শাহজালাল পান কবিরাজ, মা বাবা প্রতিষ্ঠানের চেয়ারম্যান।